হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে এসেছি। আসলে গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, ভিডিও করতে পারছিলাম না, জাস্ট বলতে পারো ইচ্ছে করছিল না। আজকের ওয়েদারটা টোটালি চেঞ্জ হয়ে গেছে, দেখছো আকাশটা, জানলা দিয়ে দেখাচ্ছি, চারধারে বড় বড় ফ্ল্যাট। আকাশটা ভালোভাবে জানলা দিয়ে দেখা যাচ্ছে না, পুরো মেঘ ভর্তি হয়ে রয়েছে। সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর ঝড় আসার কথা ছিল, ঝড়টা আসেনি এদিকে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে সারাদিন ধরে, যার ফলে ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, গরমটা কমেছে, এটাই অনেক। গরমের মধ্যে ভিডিও করতেও ইচ্ছে করছিল না, সেভাবে রান্নাবান্না করতেও ইচ্ছে করে না, তাও করতে হয় বাধ্য হয়ে। এই যে দেখতে পাচ্ছ, বৃষ্টির মধ্যে বাড়িতেই বসে আছি, কোথাও বেরোনো হয়নি। কোথায় আর বৃষ্টির মধ্যে বেরোবো, ওই বাড়ির ভেতরেই বসে বসে আজকে মনে হচ্ছে একটু ভিডিও করি। হ্যালো, আজকের দিনটা আমার ভালোই গেল সকাল থেকে। আজকে এই একটুখানি ওয়েদারটা চেঞ্জ হয়েছে, ঠান্ডা আছে, সেই কারণে আমার হাজব্যান্ড আজকে বললো তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করছি। আমাকে আজকে রান্না করতে হয়নি, এটা একটা। আর কি হলো, উঠে পড়লি কেন?
হুম, দেখা।
হ্যাঁ, এই আমার ছেলে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়লো। আর এই আমি তোমাদের সাথে একটু বকবক করছি। আজকে আমার আজকে আমাদের কারো বেরোনো নেই, আজকে একটু ছুটি আছে সবারই, সে কারণে বৃষ্টি হলো, ঝড়।
রবিবার আইপিএল।
ও আজকে আইপিএল ম্যাচ আছে আমার ছেলে বলছে, তা সেই কারণে বাড়িতে বসে বসে ম্যাচ দেখা হবে। আর ওয়েদারটাও ভালো আছে, বাড়িতে বসে বসে আইপিএল ম্যাচ দেখা হবে। আর আজকে আমার সকাল থেকে রান্না করতেও হয়নি, শুধু জলখাবারটা বানিয়েছিলাম, রান্না করতে হয়নি, কারণ আমার হাজব্যান্ড দুর্দান্ত রান্না করে। ও আজকে চিকেন হয়েছিল, স্পেশালি চিকেন বা ভালো স্পাইসি খাবার হলে আমার হাজব্যান্ড রান্না করে, ওটা আমার ছেলেও খুব ভালোবাসে ওর বাবার হাতের রান্না খেতে। তা আজকে দেখি সন্ধেবেলা কিছু স্পেশাল কিছু করা যায় কিনা। ঠিক আছে, রাখছি।